নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো নিয়ে এলাম আর একটা নতুন vlogvideo। তো এই দেখুন, আবারও একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পড়েছে, তো তারই প্রস্তুতি শুরু করে দিয়েছি। এটা হচ্ছে বিয়েবাড়ি যাওয়ার আগের দিন। তো বিয়েবাড়ি যাব, একটু সাজুগুজু করব না তা কি হয়? তাই যে এই যে নিজের হাতে সুন্দর করে একটু মেহেন্দি করে নিলাম। তো আমার তো মেহেন্দি করতে খুব ভালোই লাগে, তো রাতে আমি মেহেন্দিটা করে নিয়েছিলাম। তো সকাল সকাল উঠে এই যে রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। বিয়েবাড়িটা অনেকটা দূরে। তো আমার শ্বশুরবাড়ি তো বাসন্তীতে, আর যে বিয়েবাড়িতে আমরা যাচ্ছিলাম সেটা হচ্ছে সন্তোষপুরে। তো এই যে অটো করে ট্রেন মানে ক্যানিংয়ে এসে এই যে ট্রেনে উঠে গেছি আমরা। তো এখান থেকে আমাদের বালিগঞ্জ যেতে হবে। তো বালিগঞ্জ গিয়ে আবার ওখান থেকে বজবজের ট্রেনে উঠে সন্তোষপুর নামতে হবে। তো ওই সন্তোষপুরেই ছিল বিয়ে বাড়ি। তো এখানে দেখুন, এই যে আমার বর একটু চিপস কিনে নিচ্ছিল, আমরা সবাই খাবো বলে। তো আমি ছিলাম, আমার শাশুড়ি, আমার জায়ের ছেলে আর ও। আর এই যে আমরা নেমে গেছি সন্তোষপুর স্টেশনে। তো এখান থেকে আমাদের অটো স্ট্যান্ডে যাব, তো অটো করে সোজা বিয়ে বাড়ি। তো এই যে চলে এলাম অটো স্ট্যান্ডে। এরপর আমরা অটোতে উঠে পড়েছিলাম সবাই মিলে। তো নেমে গিয়ে এই যে চলে এসেছি বিয়েবাড়ির সামনে। এখন আমরা বিয়েবাড়িতে ঢুকছি সবাই। তো এখানে এসে তো দেখছি যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে মেয়ের। সবাই মিলে এখানে গায়ে হলুদ দিচ্ছে, গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। তো আমিও গিয়ে তো একটু ভিডিও করা শুরু করে নিলাম। যে এখানটায় সব আত্মীয়রা, দাদা টাদা সবাই মিলে মেয়ের গায়ে হলুদ দিচ্ছে। আর এই যে ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুটের জন্য হয় না এখন অনেক সেই ফুল ছড়ায়, যে সুন্দর সুন্দর ফটোগুলো তোলে, উপর থেকে সবাই মিলে ফুল ছড়াবে, তো সেই রকম ফটোশ্যুট হচ্ছিল, সবাই দাঁড়িয়েছিল। চারপাশে সবাই সেজে গুজে হলুদ শাড়ি পরে মজা করছিল, আনন্দ করছিল, খুব সুন্দর লাগছিল, মানে মনটাই ভালো হয়ে যাচ্ছিল। কিন্তু একটাই খারাপ, ওই দিন ওয়েদারটা খুব বাজে ছিল, নয়ই মে, আর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, চারিদিকে জল দাঁড়িয়ে গেছিলো। আর এই যে এখান থেকে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু চারিদিকে জল দাঁড়িয়ে গেছে, এত বৃষ্টি। আমরা তো ওই মানে যে ভিলাতে বিয়ে হচ্ছিলো সেখান থেকে যেতেই পারছিলাম না বাড়িতে। তারপরে অনেক কষ্টে গিয়ে রেডি টেডি হয়ে অনেক কষ্টে প্রায় ভিজতে ভিজতে এসছি। তো এসে একটু ঘুরে টুরে নিয়ে তারপরে স্টার্টার খাচ্ছিলাম। এখানটা আমি তেমন কিছুই নয়, শুধু একটুখানি লস্যি খেয়ে নিচ্ছিলাম, কারণ গরম লাগছিল খুব। তো তারপরে যেখানটায় মেয়ে বসেছিল ওখানে গেছি। তো ওখানে তো এখন আশীর্বাদ চলছে মেয়ের। তো ওখানটায় ওর শ্বশুর বাড়ি থেকে লোকজন এসে আশীর্বাদ করছে। তো প্রথমেই দেখুন ওর শ্বশুর ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
তো তারই খানিকটা ভিডিও করে নিলাম। বেশ ভালো লাগছিল, খুব মিষ্টি লাগছিল ওকে সাজানোর পরে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে খুব মিষ্টি লাগছিল। আর ওকে দেখতেও খুব মিষ্টি, মানে খুব মিষ্টি ওকে দেখতে। তারপরে তো বরের কাছে চলে গেলাম, তো গিয়ে দেখলাম তো এখানে বিয়ে শুরু হয়ে গেছে। বর তো এখানে বিয়েতে বসে পড়েছে। তো এই যে বরের সামনে ক্যামেরা ধরতে একটু হাসি হাসিভাবে একটু পোজ দিয়ে দিল। আর খুব মিষ্টি, বড় খুব মিষ্টি। তো এই যে এরপরে শুরু হলো শুভ দৃষ্টি। তো শুভ দৃষ্টির জন্য তো মেয়েকে আনা হলো। তো তা প্রথমেই তো সাত পাক যে ঘুরিয়ে নেওয়া হয়, তো সেটাই ঘুরিয়ে নেওয়া হচ্ছিল ছেলের চারপাশে। মেয়েকে আগে সাত পাক ঘুরিয়ে নেওয়া হলো পান পাতা মুখে দিয়ে। তো আমাদের মধ্যে তো এই নিয়মটা আছে, যে কার কার মধ্যে আছে তোমরা বলো যে এরকম নিয়ম। তো তারপরে সাত পাক ঘোরানোর পরে তারপরে আমাদের শুভ দৃষ্টি হয় দুজনকে দুজনকে দাঁড় করিয়ে। তো এরপর শুভ দৃষ্টির আগে দেখুন কি অবস্থা, ছেলে আর মেয়েকে তো উঁচুতে, মানে মেয়ের বাড়ির সবাই মেয়েকে উপরের উঁচুতে তুলে নিচ্ছে, কত উঁচুতে তুলতে পারে। আর এদিকে ছেলের বাড়ির লোকেরাও তো পিছিয়ে থাকার পাত্র নয়, তারাও ছেলেকে এরকম উপরে উঁচুতে তুলেছে। আর এখানটায় তো মানে আমারই ভয় লাগছিল এত উঁচুতে তুলে দিয়েছে, আর ওদের তো ভয় লাগবে, এটা তো স্বাভাবিক। মেয়ে তো মানে পাত্রী তো খুবই ভয় পাচ্ছিল। তো তারপরে তো নামিয়ে দেওয়ার পরে এই যে ওদের শুভ দৃষ্টি হবে। আর এই বিয়ের দিন মেয়েরা খুব নার্ভাস থাকে, মেয়ে ছেলে সবাই থাকে। আর যার বিয়ে হচ্ছে সেও খুব নার্ভাস ছিল, সে যে কী করবে কিছু বুঝতেই পারছিল না। তাকে যে যা বলছে তাই করে যাচ্ছে, মানে যা যে বলছে যে এটা কর তো ওটা, ওটা কর তো এটা, ও মানে টেনশানে, মানে টেনশানে যে ও ছিল ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল। তো তারপরে এই যে মালা বদল হয়ে গেল, ওরা মালা বদল করে নিল, শুভ দৃষ্টির পরে মালা বদল। তো এই যে মিষ্টি মুহূর্তগুলো আমিও একটু ক্যামেরাতে ধরে রাখার চেষ্টা করছিলাম। তারপরে এই যে ফুল শোকানোর নিয়ম আছে, যে দুটো ফুল নিয়ে কনে বরকে আর বর কনেকে শোকাবে, তো সেই নিয়মটাই পালন করছিল। তারপরে এই যে বিয়ে তো হচ্ছে, বিয়ে যখন ওরা বসেছিল তখন আমরা একটু চারপাশটা ঘুরছিলাম, একটু ফটো টটো তুলছিলাম। তাই বিয়ের প্রথম দিকটায় ছিলাম না। তো এই এখন যজ্ঞ শুরু হয়েছে, খই দান হবে, তারপরে সিঁদুর দান হবে, খই পোড়ানো সিঁদুর দান, তো তাই জন্য চলে এসেছি। তো এই যে দেখুন এখন হচ্ছে যজ্ঞের চারিদিকে, মানে ওই যজ্ঞের আগুনের চারিদিকে যে সাত পাক ঘোরে দুজন মিলে আর খই, খই পোড়ায় আর কি, সেই নিয়মটা হচ্ছে। তো এই যে ওরা সাত পাক ঘুরে ঘুরে আর আগুনে হচ্ছে খই দিচ্ছিল, তো সেটাই হচ্ছে দেখছিলাম। মানে বিয়ের পুরো শেষ পর্বে আমরা মোটামুটি চলে এসেছি। এখন খই দানের পরেই হচ্ছে সিঁদুর, মানে খই পোড়ানোর পরেই হচ্ছে সিঁদুর দান। তো সিঁদুর দান হয়ে গেলেই তো বিয়ে কমপ্লিট।
তো ছবার হচ্ছে হাত দিয়ে খই ফেলার পরে লাস্টবার ওরা কুলো করে খইটা ফেলেছিল আগুনে। তো এটা তো শেষবার, তাই জন্য। তা হয়ে গেল খই পোড়ানোর পর্ব। এরপরে হচ্ছে সব থেকে বিয়ের ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে সিঁদুর দান। তো সিঁদুর দানের আগে তো এই যে একটু প্রস্তুতি পর্ব চলছে, যে ওর মাথার টিকলি টিকলিগুলো সব খুলে দেওয়া হয়েছিল, শাড়ি টাড়িগুলো সব লজ্জাবস্ত্রের শাড়ি টাড়িগুলো সব ঠিক করে দেওয়া হচ্ছিল, যে সিঁদুর পরানোর পরে তো মাথাটা ঢেকে দিতে হয়, তো তাই জন্যই আর কি। তো এই যে দেখুন সব থেকে সুন্দর মুহূর্ত, এটা হচ্ছে বিয়ের সব থেকে সুন্দর মুহূর্ত, যেটা মানে যার পরে মেয়েদের জীবনটাই পুরো পাল্টে যায়, মানে মুখের সাথে মুখটাও যেমন পাল্টে যায়, সাথে সাথে জীবনটাও পাল্টে যায়। তো এই যে হয়ে গেল সিঁদুর দান কমপ্লিট। আর দেখুন সিঁদুর পরানোর পরে কি মিষ্টি লাগছে ওর মুখটা। প্রতিটা মেয়েরই, আমি প্রতিটা মেয়েরই দেখেছি যে সিঁদুর দানের পরে পুরো মুখটাই পাল্টে যায়, পুরো লুকটাই যেন মানে পুরো চেঞ্জ হয়ে যায়, এত মিষ্টি লাগছিল। তো এরপরে তো অনেক রাত হয়ে গেছে, আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়ার তো প্রচুর আইটেম ছিল, আর অত রাতে সত্যি বলতে আর খাওয়ারও সেরকম ইচ্ছা ছিল না। তাই আমি তো ওই একটা হচ্ছে বাটার নান নিয়েছিলাম, আর একটা বাটার ফ্রাই, আর অল্প একটু রাইস, আর একটা মাছ আর মাটন, এই দু পিস মাটন এই খেয়েছিলাম টোটাল। আসলে সত্যি কথা বলতে অত রাত হয়ে গেছে, আর খেতে যেন খাওয়ার সেই ইচ্ছা টিচ্ছাই ছিল না, কিন্তু রান্না বান্না তো খুব দারুণই হয়েছিল। আর এই যে ছিল আমের চাটনি আর পাঁপড়, এটা তো আমাকে খেতেই হবে, আর কিছু খাই আর না খাই। আর মিষ্টির মধ্যে ছিল বেক রসগোল্লা আর সন্দেশ। আর মিষ্টিগুলো না খুব দুর্দান্ত ছিল, মানে দুর্দান্ত স্বাদের মিষ্টি। আর ছিল আইসক্রিম। আইসক্রিমটা আমি নিয়েছিলামই ঠিকই, কিন্তু খেতে আর পারিনি। তো এই তারপরে দেখুন এই যে বিয়েবাড়িতে আমরা একটু ফটোশ্যুট করেছিলাম নিজেরা, তো মানে নিজেদের যে সেলফি টেলফিগুলো তুলেছিলাম সেগুলো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, দেখে বলবেন যে আমাদের দুজনকে কেমন লেগেছে। তো তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ফটোগুলো দিয়ে দিলাম। তো এরপরে তো পরের দিন, পরের দিন সকালবেলায় যে দেখুন রেডি হয়ে গেছে মেয়ে, যে এবার আশীর্বাদ পর্ব চলছে। আর পরের দিন সকালবেলা ওকে আমিই রেডি করে দিয়েছিলাম, মানে সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানটায় হচ্ছে কাকু, মানে যে মেয়ের বাবা, সে হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে। মানে এই সময়টা, মানে মেয়ের বিদায় বেলা, এই সময়টা না চাইতেও এত মন খারাপ হয়ে যায়, মানে কোনো আমার মনে হয় কোনো মেয়েই এই সময় নিজেকে কন্ট্রোল করতে পারে না, যার বিয়ে হয়ে গেছে আরও এই হচ্ছে গিয়ে মানে মোমেন্টগুলো দেখলে তার নিজের লাইফের ঘটাও এই সময়গুলোর কথা মনে পড়ে যায়। আর চোখ তো আমার মনে হয় সবারই ভিজে আসে। তো এই যে মা বাবা সবার আশীর্বাদের পর এবার বাড়ি থেকে বেরোবে, তো এই সময় হচ্ছে ঠাকুর ঘরে নমস্কার করে আসার পর ওর একটা ডগি ছিল, মানে ওরা তো অবলা পশু, ওদের তো অন্যরকম মায়া। ও বুঝতে পারছিল যে দিদি চলে যাবে, ও তো ডেকে পাগল হয়ে গেছিলো। তারপরে ওকে নিয়ে এসেছে, ওকে আদর টাদর করে দিল ভালোবেসে দিয়ে। তারপরে এই যে নিচে নামলো, গাড়িতে উঠছে, এবার চলে যাবে বলে। মানে এই সময় তো সব স্বাভাবিক, সবাই খুবই কান্নাকাটি করছিল। আর কি হবে, যেতে তো হবে, এটাই তো নিয়ম। মেয়েদের জীবনে তো এটা ঘটবেই, প্রতিটা মেয়ের জীবনে। এখান থেকে তো আর কিছু করার নেই আমাদের। তো এই চলে যাচ্ছে, ও বিদায় হয়ে যাচ্ছে। আর সবারই তো খুব মন খারাপ, সবাই খুব কান্নাকাটি করছিল। তো আমরা তো সব দাঁড়িয়েছিলাম, বাড়ির লোকজন সবাই। তো এই আর কি, এই করেই তো গেল পুরো গোটা বিয়েটা। আনন্দ করলাম, অনেক আনন্দ করলাম। আর এই শেষ টাইমে তো সবারই চোখে জল, সবারই মন খারাপ। তো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। ওর আগামী জীবন অনেক ভালো কাটুক, আপনারা এই কামনা করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।